নমস্কার, আপনারা দেখছেন এশিয়ান টাইমস, সঙ্গে আছি আমি শিল্পী। আসছে এই সময়ের গুরুত্বপূর্ণ সংবাদে। বহি রাজ্য থেকে রাজ্যে আসার পথে আমবাসা থানার অন্তর্গত আসাম আগরতলা জাতীয় সড়কের নাইলহাবাড়ি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একশো পঞ্চাশ ফুট গভীর খাদে পড়ল সিমেন্ট বোঝাই গাড়ি। আপনাদের আবারও জানিয়ে রাখি, বহি রাজ্য থেকে রাজ্যে আসার পথে আমবাসা থানার অন্তর্গত আসাম আগরতলা জাতীয় সড়কের নাইলাহাবাড়ি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একশো পঞ্চাশ ফুট গভীর খাদে পড়ল সিমেন্ট বোঝাই গাড়ি।